ওম শান্তি। আজকের মুরলির তারিখ 8ই ফেব্রুয়ারি 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, সর্বদা স্মরণে রাখো যে তুমি ব্রাহ্মণ, শীর্ষস্থানীয় পুরুষোত্তম হতে চলেছ, তাহলে উৎফুল্ল থাকবে। নিজের সাথে নিজে কথা বলা শিখলে অপার খুশি থাকবে। প্রশ্ন, বাবার স্মরণে কারা আসতে পারে? বাবা কাদের স্মরণ দেন? উত্তর, বাবার স্মরণে তারাই আসতে পারে যারা সম্পূর্ণ নষ্ট মোহ হয়, যাদের বুদ্ধিযোগ সব দিক থেকে ছিন্ন হয়ে যায়, মিত্র পরিজন ইত্যাদির সাথে বুদ্ধির যোগ থাকে না। বুদ্ধিতে কেবল থাকে যে আমার তো এক বাবা, দ্বিতীয় কেউ নেই। এরকম বাচ্চারাই সার্ভিস করতে পারে। বাবাও এরকম বাচ্চাদেরই স্মরণ দেন। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সদা উৎফুল্ল থাকার জন্য আধ্যাত্মিক সার্ভিস করতে হবে, নিজের আর অপরের কল্যাণ করতে হবে, ট্রেনেও ব্যাচ পরে সার্ভিস করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, পুরনো দুনিয়ার থেকে মন সরিয়ে নিতে হবে, নষ্ট মোহ হতে হবে, এক বাবার সাথে সত্যিকারের প্রীতি রাখতে হবে। বরদান, সঙ্গম যুগের মহত্বকে জেনে সব সময় বিশেষ অ্যাটেনশনে থাকা হিরো পাঠধারী ভব। ব্যাখ্যা, সকল কর্ম করেও সর্বদা এই বরদান যেন স্মরণে থাকে যে আমি হলাম হিরো পাঠধারী, তাই আমার প্রতিটি কর্ম বিশেষ হবে, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সংকল্প শ্রেষ্ঠ হবে। এরকম বলতে পারো না যে আমি তো কেবল 5 মিনিট সাধারণ ছিলাম। সঙ্গম যুগের 5 মিনিটও অনেক মহত্বপূর্ণ। 5 মিনিট 5 বছরের থেকেও বেশি সময়। সেই জন্য প্রত্যেক সময় এতটাই যেন অ্যাটেনশন থাকে। সদাকালের জন্য রাজ্যভাগ্য প্রাপ্ত করতে হলে সদাকালের অ্যাটেনশন চাই। স্লোগান, যার সংকল্পে দৃঢ়তার শক্তি আছে তার পক্ষে সব কাজই সম্ভব। ওম শান্তি।